Hello everyone, this is Shakib Siddiq.
অঝরে কাঁদছেন জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম। আরোহী মিমের কান্নার পেছনের আসল রহস্য কি? কেনই বা তিনি অঝরে কাঁদছেন? অন্যদিকে সাকিব সিদ্দিকও ঠিক একইভাবে হাত জোড় করে কান্না করছেন। কি কারণ থাকতে পারে? কেনই বা আরোহী মিম সন্দেহ করছেন সাকিব সিদ্দিককে? তাহলে কি ঘটে যাওয়া ঘটনা আসলেই সত্য? তাহলে কি আরোহী মিম অবৈধ সন্তান জন্ম দিয়েছেন? কেনই বা সন্দেহ করা হচ্ছে সাকিব সিদ্দিককে? Shakib Siddique কি এর সঙ্গে জড়িত ছিল? তাহলে কি আদৌ সত্য আরোহী মিমের সঙ্গে ঘটে যাওয়া সেই ঘটনাটি? চলুন দেরি না করে জেনে নেওয়া যাক আজকের ভিডিওর মূল বিষয়বস্তু কি কি, যা যা থাকছে আজকের ভিডিওতে। নাম্বার এক, আরোহী মিম কি আদৌ অবৈধ সন্তান জন্ম দিয়েছেন নাকি এর সঙ্গে জড়িত ছিল Shakib Siddique? নাম্বার দুই, আরোহী মিমের সেই ভাইরাল লিঙ্ক আদৌ সত্য নাকি কোনো এআই, জানবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। নাম্বার তিন, আরোহী মিম কার সঙ্গে সেই গোপন ভিডিও করেছেন যে ভিডিও বর্তমান সময়ে নেট দুনিয়ায় তোলপাড়, এমনকি বিভিন্ন ভাষায় গালিগালাজের শিকার জনপ্রিয় অভিনেত্রী, কতটুকু সত্য? বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় হচ্ছে আরোহী মিমের একটি বিষয় নিয়ে। কি সেই বিষয়? কেনই বা আরোহী মিমকেই সন্দেহ করা হচ্ছে? কেনই বা গোপন ভিডিও ভাইরাল করলেন? কি কি ছিল সেই গোপন ভিডিওতে, যাতে কিনা বর্তমান সময়ে সাকিব সিদ্দিকের উপর বেশ ভালোই ঝড় তুফান পড়ছে, এর সঙ্গে জড়িত ছিলেন Shakib Siddique, এমন মন্তব্য অনেকেরই। অন্যদিকে হাউমাউ করে কান্না করছেন আরোহী মিম, এর সঙ্গে কে জড়িত ছিল আরোহী মিম গোপনভাবে বলেছেন, যা জানলে আপনি সত্যি নিজেকে বিশ্বাস করতে পারবেন না। এমন কাণ্ড ঘটাতে পারে আরোহী মিমের সঙ্গে তারই কাছের মানুষ। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ছিলেন আরোহী মিম, জনপ্রিয় অভিনেতা Shakib Siddique একই ফ্রেমে কাজ করতেন, এমনকি অল্প সময়ের মধ্যে বেশ জনপ্রিয়তাও পেয়েছেন। তবে হঠাৎ করেই আরোহী মিমের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি সত্যি নেট দুনিয়া তোলপাড় করছে। এবার বুঝি সত্যি সাকিব সিদ্দিককে জেলে যেতে হবে, এমন মন্তব্য সাকিব ভক্তের। কিছুদিন আগেও Shakib Siddique সম্পর্কে অনেকেরই ধারণাই পুরো চেঞ্জ হয়েছিল। অনেকেই মন্তব্য করেছেন সাকিব সিদ্দিকের সঙ্গে আরোহী মিমের শুভ বিবাহ কাজ সম্পূর্ণ হবে, তেমনটা হয়নি। এমনকি অনেকেই ভাবতেন আরোহী মিমের সঙ্গে গোপন সম্পর্কে জড়াতে চান Shakib Siddique, এমনকি বিয়েও করতে চান, এমনকি রিলেশন ছিল সাকিব সিদ্দিকের সঙ্গে আরোহী মিমের, এমন কিছু ধারণা থাকলেও সম্পূর্ণ ভুল ছিল। তবে আবারও নতুন করে সমালোচনায় Shakib Siddique আরোহী মিম। অনেকেই ধারণা করেন আরোহী মিমের সেই গোপন ভিডিওর সঙ্গে জড়িত ছিল Shakib Siddique, তবে তেমন নয়। অনেকেই মন্তব্য করেন এর সঙ্গে কখনোই জড়িত ছিল না Shakib Siddique, এমনকি আরোহী মিম কখনোই অবৈধ সন্তান জন্ম দেননি। তবে কেনই বা হাউমাউ করে কান্না করছেন অভিনেত্রী আরোহী মিম, কেনই বা সাকিব সিদ্দিককে সন্দেহ করছেন, আর কিভাবেই বা আরোহী মিমের সেই গোপন ভিডিও ভাইরাল হলো যেখানে দেখা গিয়েছে সাকিব সিদ্দিককে? তবে কি সেখানে উপস্থিত ছিলেন Shakib Siddique? তাহলে আরোহী মিমের হাউমাউ করে কান্নায় আসল সত্য বেরিয়ে এলো। তবে তেমনটা নয়। আরোহী মিম ভক্তদের মন্তব্য এটা ছিল এআই, আরোহী মিমকে ব্ল্যাকমেল করার জন্য এমনকি সামান্য ভিউ পাওয়ার জন্য আরোহী মিমকে ব্যবহার করেছেন বাজেভাবে। অন্যদিকে Shakib Siddiq এখনও মন্তব্য করেন তিনি এর সঙ্গে জড়িত ছিলেন না, এমনকি ঘটে যাওয়া সেই বিষয়টি আসলেও সত্য ছিল না। অনেকে হয়তো ক্লিয়ার হয়েছেন আসলে বিষয়টি এতটাও সত্য নয় যতটা অনেকেই ভাবছেন। তবে আরোহী মিমকে ব্যবহার করা হচ্ছে এই বিষয়টি নিশ্চিত করেছেন Shakib Siddiq নিজেই। এই বিষয়ে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাতে মোটেও ভুলবেন না। যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন।